আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Momotaz Vlog থেকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই মিলে একটু ঘুরতে আসলাম সাভার স্মৃতিসৌধ নবীনগর। তো জান্নাতি আশাদুল একটু বায়না ধরলো যে একটু ঘুরতে যাবে, তো ওদেরকে নিয়ে সবাই মিলে আসলাম ফ্যামিলির একটু ঘুরতে। তো আসলে বাচ্চাদেরকে নিয়ে যদি একটু কোথাও ঘোরাঘুরি করা যায়, দেখা যায় ওদের মনটা অনেক ভালো লাগে। তো এই জন্য সবাই চলে আসলাম বন্ধুরা একটু ঘোরাঘুরি করার জন্য। তো পাশে থাকেন, দেখতে থাকেন। তো ওদেরকে নিয়ে একটু খেলাধুলা করতেছি। তো ওরা অনেক খুশি, অনেক হ্যাপি। আসলেই ওদের খুশি মানে আমাদের খুশি, ওদের হাসি মানে আমাদের হাসি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আসলেই সব কিছুই। তো এটা ছোট ছোট গাছ, আসলে আমি এটার নাম জানি না, তবে অনেক কালারটা ভালো লাগলো। তো আপনাদেরকেও দেখাইতেছি। এটা তো নারিকেল গাছ, বাড়ির পাশে নারিকেল গাছ, চিরল চিরল পাতা, তোমার কথা মনে হলে হঠাৎ ধরে মাথা। তো এটার হলুদ ফুল অনেক সুন্দর আসলে দেখতে ফুলটা। তো আসলে সব মিলিয়ে বলবো স্মৃতিসৌধের জায়গাটা অনেক সুন্দর। আসলেই অনেক জায়গা। এখানে দুই ধরনের ফুল, মিষ্টি কালার এবং সাদা কালার, গোলাপি। তো এখানেও আরো সুন্দর ফুল গাছ। তো ওরে গ্রান, সেই গ্রান, বেলি ফুল, অনেক সুন্দর গ্রান। তো অনেকগুলো ফুল ফুটেছে, তো ঘুরে ঘুরে দেখতেছি ফুলগুলো। আমি দেখবো একা, আপনাদের সাথে একটু শেয়ার করব না, সেটা কি হয়? তো বিভিন্ন ধরনের গাছ এখানে, আমি এগুলোর একটাও নাম জানি না। তো সব কিছু মিলিয়ে আসলে বন্ধুরা ভালো লাগতেছে। তবে আপনাদেরও যদি ভালো লাগে তবে অবশ্যই পাশে থাকবেন মমতাজ আপুর একটি লাইক দিয়ে। তো এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল, এটা অবশ্যই গ্রান নেই, একেবারেই খুব কম।
একেবারেই গ্রান নেই কৃষ্ণচূড়ার ফুল। আসলে আরেকটু হাঁটাহাঁটি করতেছি, পাশে চারদিকে টপের মধ্যে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, অনেক ধরনের বিভিন্ন প্রকারের গাছ। তো আমার সামনে ছোট ছোট কিছু ফুল আছে, আমি ওখান দিয়ে হাঁটতেছি। আসলেই পরিবেশটা একেবারেই মানে সিমসাম। সামনে হলুদ ফুল। তো আসলেই সব মিলিয়ে বলবো বন্ধুরা, ভালো একটা জায়গায় ঘোরাঘুরি করতে আসলে অবশ্যই মনটা একটু ফ্রেশ হয়, ভালো হয়। তো আশা করি আপনারাও আসবেন নবীনগর স্মৃতিসৌধ, ভালো লাগবে। জায়গাটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। তো এগুলা হচ্ছে ছোট ছোট তাল গাছের মতো দেখা যাইতেছে, আসলে একসাথে অনেকগুলা, আমি তো এটা চিনতে পারতেছি না এটা তাল গাছই না আসলে কি। তো এখানে পানির মধ্যে পদ্ম ফুল পুকুরে, তো অনেক সুন্দর, মানে পদ্ম ফুলগুলো আসলে ফুটবে, ফোটে নাই এখনো। তো চারিদিকটা অনেক সুন্দর বন্ধুরা, ভালো লাগলো, একেবারে গ্রামের মতোই। তো চলে যাওয়ার পালা এখন। এখানে ছোট ঘাস ফুল সাদা, অনেক সুন্দর, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।